আমার জীবন যেভাবে যাচ্ছে, এতটুকু পরিমাণ যা গিয়েছে, সেখানে আমার ওয়াইফের অবদান অনেক বেশি। আমি অনেক কিছু খবর রাখতে পারি না।
আপনার তো আপনার জীবনটাই দায়িত্ব নিয়ে কাটিয়েছেন, সেই শুরু থেকে ছাত্র জীবন, রাজনীতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয় বললেন, সেন্ট্রাল ছাত্র শিবির, পরবর্তীতে মামলা নিয়ে রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক আপনি মানে লাঞ্ছিত বলবো না, হুমকি ধুমকি কথা বলছেন। আপনার জীবনটাকে আপনি কিভাবে কাটিয়েছেন? আপনার পরিবার, সন্তান, স্ত্রী, আপনার ব্যক্তি জীবনটা কিভাবে কাটিয়েছেন? মানে জীবনের ফিলিংসটা আসলে কি পেয়েছেন এই অবস্থাতে? যদিও আপনার বয়স বেশি, আমি বলবো না।
আমি তো বিয়ে করেছি 2010 সালের জুন মাসের 7 তারিখে। সে থেকে আজ পর্যন্ত 14-15 বছর আমার সাংসারিক জীবন। আমার দুই ছেলে আছে আর ওয়াইফ আছে। আমরা খুব উচ্চাবিলাসী কোনো জীবনযাপন করি না। আমরা সারাদিন কাজ করি, আমার ওয়াইফও কাজ করে, চাকরি করে। আমরা বাসায় যাই, খাওয়া দাওয়া করি, ঘুমাই, সকালবেলা উঠি, বাচ্চাদের নিয়ে স্কুলে যাই, আরেকজন অফিসে যায়, আবার কাজ শেষে রাতের বেলা ফিরি। আমাদের মধ্যবিত্তের জীবন। আমাদের এখানে খুব বেশি এমন কোনো লাক্সারি আহামরি কিছু নাই যেখানে উল্লেখ করার মতো। তবে আমি আমার সাংসারিক জীবন নিয়ে আমি অনেক সন্তুষ্ট। আমার কাছে মনে হয় আমার জীবন যেভাবে যাচ্ছে, এতটুকু পরিমাণ যা গিয়েছে, সেখানে আমার ওয়াইফের অবদান অনেক বেশি। আমি অনেক কিছু খবর রাখতে পারি না, আমি অনেক কিছু খেয়ালও রাখতে পারি না, কিন্তু এই সাংসারিক এত কিছু খেয়াল রাখা, চলা, ম্যানেজ করা, ব্যবস্থা করা, ক্রাইসিসগুলো দেখা, সেগুলো সে অত্যন্ত নিরবচ্ছিন্নভাবে দেখে যাচ্ছে। আমার বাবা মা আমার সঙ্গে থাকে না, তারা আমেরিকায় থাকেন। আমার বোন সিলেটে থাকেন, আমার বোন আমেরিকায় থাকেন। ফলে আমি এখানে অনেকটা আমার শ্বশুর আমরা একসাথেই থাকি। ফলে আমাদের জীবনটা, কর্মকাণ্ডটা, চলাফেরাটা, আমার শ্বশুরবাড়ির সঙ্গে ইন্টারাকশনটা এখানে বেশি। যেহেতু ওনারা দোতলায় থাকেন, আমরা চারতলায় থাকি। দিনে দুইবার, চারবার, পাঁচবার তো দেখা সাক্ষাৎ হয়ই বটে। ফলে পারিবারিক ইন্টারনাল পরিবেশটাকে ঠিক রাখার জন্য কিংবা কর্মকাণ্ড পরিচালনা করার জন্য আমার ওয়াইফের অবদান অসামান্য।
আচ্ছা, আপনি নির্বাচন করার কোনো চিন্তা আছে কিনা? জাতীয় নির্বাচন, সংসদে এমপি হয়ে যাওয়া?
হ্যাঁ, আমি এলাকায় যাওয়া আসা করছি, যাওয়া আসা হচ্ছে, মানুষের সঙ্গে আমার ওঠা বসা হচ্ছে, ইন্টারাকশন হচ্ছে, তাদের সুখ দুঃখ বোঝার চেষ্টা করছি, আমারটাও তারা বোঝার চেষ্টা করছে। অনেক কিছুই শেখার আছে, অনেক কিছুই দেখার আছে, অনেক কিছুই বোঝার আছে। সব দেখা, বোঝা, শোনার শেষ পর্যায়ে আমার কাছে যদি মনে হয় মানুষ আমাকে ভালোবাসে, পছন্দ করে, আত্মীয় মনে করে, নির্ভর করে, নির্ভরশীলতার দৃষ্টিকোণ থেকে, তাহলে আমি ইলেকশন একবার করে দেখতে চাই। আর যদি আমি বুঝি যে মানুষ আমাকে লাইক করে না, এক্সপেক্ট করে না, রিসিভ করে না, গ্রহণ করে না, তাহলে আমার কাছে নির্বাচনটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, সামাজিক দায়িত্বটাই মূল বিষয় হয়ে দাঁড়াবে। না, আমি তো এখনও জামাতের সঙ্গে আমি আছি, তো আমি তো জামাতের কাজই করছি, আমি ওখানে যাচ্ছি, আমি ওখানে দল মত নির্বিশেষে সকল মানুষকেই একটা কমন মেসেজ দেওয়ার চেষ্টা করছি যে আমাদের কাজ দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি ভালো মানুষদের জাগিয়ে তোলার চেষ্টা করছি। যদি আমার দ্বারা ভালো মানুষরা জেগে উঠতে পারে তাহলে একটা পরিবর্তনের সূচনা হবে। আর যদি ভালো মানুষদেরকে আমি জাগিয়ে তুলতে না পারি, সঠিক মানুষকে সঠিক জায়গায় সম্মানের সহিত ইজ্জত দিতে না পারি, তাহলে আমি নিজেই হারিয়ে যাব, তারা থেকে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন শুনছেন তাদেরকে আপনি কিছু বলুন।
যারা দেখছেন কষ্ট করে এত লম্বা ইন্টারভিউ, তাদের সকলকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ। আমি মনে করি এই ছোট্ট জীবনে অনেকেই অনেক কিছু করে, অনেক ভুল হয়, অনেক ভ্রান্তি হয়, অনেক ভালো জিনিস থাকে, অনেক খারাপ জিনিস থাকে, কিন্তু হিসাব নিকাশটা হয় সব মিলে। শেষ পর্যন্ত কি হলো এটাই আসল। শেষ পর্যন্ত যদি আমরা ভালো কাজ করতে পারি, এটাই হবে আমাদের জীবনের প্রাপ্তি। ছোটোখাটো ভুল তো থাকবেই, আছেই, ছিলই, থাকতেই থাকবে।